Hey everyone, welcome back to my channel N R E jewellers. আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু ঝুমকো পাশা ডিজাইন নিয়ে। ফার্স্টে একটা ঝুমকোর ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ঝুমকোর ডিজাইনটা, দেখুন খুব সুন্দর ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে সাতচল্লিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। এটার আমি মেকিং চার্জ এবং জিএসটিটা ধরেই দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি ঝুমকোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে। এটা পাশার ডিজাইনটা দেখুন খুব সুন্দর করা আছে। এটার ওয়েট আছে চার গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। এগুলো হলমার্ক সোনা দিয়েই বানানো আছে, নাইন ওয়ান সিক্সের মাল, প্রত্যেকটাতেই এইচইউআইডি নাম্বার বসানো আছে। নেক্সট এই ডিজাইনটা দেখুন, ঝুমকোর খুব সুন্দর একটা ডিজাইন, একদমই ছোট্টর মধ্যেই আছে এটা। দেখুন ঝুমকোর ডিজাইনটা, এটার ওয়েট আছে তিন গ্রাম নশো মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে বত্রিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। এগুলো প্রত্যেকটাই হলমার্কের আছে, নাইন ওয়ান সিক্সের মাল। নেক্সট আর একটা আমি ঝুমকোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ঝুমকোর ডিজাইনটা খুব সুন্দর, দেখুন পাশার ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে চার গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে ছত্রিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরেই দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি ইয়াররিংয়ের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ইয়াররিংয়ের ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। আশা করছি এই ডিজাইনগুলো প্রত্যেকটাই আপনাদের খুব পছন্দের ডিজাইন হবে। এটার ওয়েট আছে তিন গ্রাম ছশো কুড়ি মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে তিরিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স।
নেক্সট আর একটা আমি ঝুমকোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ঝুমকোর ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে ঝুমকোর ডিজাইনটা দেখুন, পাশাটা খুব সুন্দর করা আছে। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে একচল্লিশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। নেক্সট আরেকটা আমি ঝুমকোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ঝুমকোর ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে, পাশার ডিজাইনটা দেখুন। এটার ওয়েট আছে চার গ্রাম দুশো ষাট মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে পঁয়ত্রিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। যারা ভাবছেন অনলাইনের মাধ্যমে নেবেন তারা nine seven seven five seven nine seven nine nine two এই নাম্বারে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করেন। নেক্সট আর একটা আমি ঝুমকো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ঝুমকো ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে। এটার ওয়েট আছে পাঁচ গ্রাম সাতশো ষাট মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে আটচল্লিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরেই দামটা বলে দিচ্ছি। নেক্সট এই ঝুমকোর ডিজাইনটা দেখুন, খুব সুন্দর দেখুন ডিজাইন করা আছে। পাশাটা একদম ফ্লাওয়ার প্যাটার্নে করা আছে, এটা খুবই সুন্দর একটা ডিজাইন। এটার ওয়েট আছে ছ গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে বাহান্ন হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। আমাদের অনলাইন ডেলিভারি চালু হয়ে গেছে। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা nine seven seven five seven nine seven nine nine two এই নাম্বারে যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে মেসেজ করুন। নেক্সট আর একটা আমি ঝুমকো ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটা খুব সুন্দর একটা ঝুমকো ডিজাইন, একদমই ছোট্টর মধ্যেই আছে ডিজাইনটা। এটার ওয়েট আছে চার গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে ছত্রিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে nine seven seven five seven nine seven nine nine two. Next এই ঝুমকোর ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ঝুমকোর ডিজাইন, একদমই লাইট ওয়েটের মধ্যেই আছে। দেখুন ডিজাইনটা ভালো করে। এটার ওয়েট আছে দু গ্রাম নশো সত্তর মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। নেক্সট আর একটা আমি ঝুমকোর ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই ঝুমকোর ডিজাইনটা, এটাও দেখুন খুব সুন্দর একটা ঝুমকোর ডিজাইন। এটার ওয়েট আছে তিন গ্রাম তিরিশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে পঁচিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। যারা ভাবছেন অনলাইনের মাধ্যমে নেবেন তারা nine seven seven five seven nine seven nine nine two এই নম্বরে যোগাযোগ করুন। যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে মেসেজ করুন। নেক্সট এই ঝুমকোর ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ঝুমকোর ডিজাইন। এটাও লাইট ওয়েটের মধ্যেই আছে। এটার ওয়েট আছে তিন গ্রাম ছশো নব্বই মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে তিরিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে nine seven seven five seven nine seven nine nine two. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন।